আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমি জানাবো মহরমের মাস সম্পর্কে। মহরমের মাস কত ফজিলতপূর্ণ একটি মাস এবং করণীয় কি, কোন আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাত দিবে, সে বিষয়ে আমি আলোচনা করব। সম্মানিত দর্শক ও শ্রোতাগণ, আমরা সবাই জানি যে আল্লাহ রাব্বুল আলামিন বারোটা মাস সৃষ্টি করেছেন, আর এই বারোটি মাসের মধ্যে মহরমের মাসের কত ফজিলত বা করণীয়, এবং এই বারোটি মাসের মধ্যে চারটি মাস হলো হারাম মাস। এই চারটি মাসের মধ্যে একটি মাস হলো মুহররম। আল্লাহ পাকের ভাষায় যদি আমরা বলি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার ছয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে উপস্থাপন করেছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে
أعوذ بالله من الشيطان الرجيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم.
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বারোটি মাস সৃষ্টি করেছেন, তৈরি করেছেন গুনাহ হিসেবে। এর ভিতরে মহরমের মাস হলো একটি মাস, এটাও হলো একটি হারাম মাস। এই মাসগুলিতে যুদ্ধ, বিগ্রহ, ঝগড়া, নানান ধরনের ফেতনার থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দূরে থাকতে বলছেন ও সব কিছু হারাম করে দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা ভাবতে পারেন যে অন্য অন্য মাসে তাহলে জায়েজ আছে কি না? ভাই, কোনো মাসেই জায়েজ নাই ঝগড়া বিবাদ এগুলা করা কোনো মাসেই জায়েজ নাই, কিন্তু তার থেকেও মহরম মাসে বা এই চারটি ফজিলতপূর্ণ মাসে আপনি ঝগড়া বিবাদ করলে আপনার মানে গুনাহটা বেশি হয়ে দাঁড়াবে, যার জন্যে নিষেধ করা হয়েছে। মহরম এমন একটি মাস যে মাসের কথা বলা হয়েছে হারাম মাস হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আখ্যায়িত করেছেন, তার মানে হলো সম্মানিত মাস। তো সম্মানিত শ্রোতা, আপনারা হয়তো বুঝতে পারছেন যে এই মাসের ফজিলত এবং এই মাসের মর্যাদা কত দূর হইতে পারে বা কত বড় হতে পারে, আপনারাও অনুমান করতে পারছেন। এবং এই মাস সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে এই মাসটি হলো শাহরুল্লাহ, অর্থাৎ এটা আল্লাহর মাস। এবং তাফসিরে মাযহারিতে লেখা রয়েছে এই বিষয়টা এভাবে রয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে শাহরুল্লাহ বলেছেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের মাস বলেছেন।
এখন বন্ধুগণ, আসুন আমরা এই মহরম মাসে কি করব, কি করলে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যকে লাভ করতে পারবো এবং আমাদের গুনাহ খাতাকে মাফ করতে পারবো, আসুন আলোচনা একবারে। এবং মহরম মাস কেন এসেছে এই বিষয়টি একটু জেনে নেই। দেখুন, মহরম মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেমন একটি পবিত্র মাস, তেমনি এর ফজিলত অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের দশ তারিখে অনেক অনেক ঘটনার ঘটাইছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, এবং কি এই মাসের দশ তারিখে রব্বুল আলামিন সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন, সমস্ত কিছু সৃষ্টি করেছেন, এবং এই দিনেই আল্লাহ রব্বুল আলামিন আবার দুনিয়াকে ধ্বংস করবেন, যাকে আমরা আশুরা বলে থাকি। তো আসুন এই বিষয়ে আমরা আরও একটু বিস্তারিত জেনে নেই। মুহররম মাস আল্লাহ রাব্বুল আলামিন বেশি পছন্দ করেন, যার জন্যে এই মাসে যদি কেউ একটি রোজা রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশটি রোজার ফজিলত দান করবেন। তার কারণ হাদিস পাকে এসেছে, মান সৌমা ইয়াওমান ফিল মুহাররম বিকুল্লি ইয়াউমিন আজরু সালাসিনা ইয়াওমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মুহররম মাসের একদিন রোজা রাখে, একদিনে রোজা রাখার জন্য ত্রিশ দিন রোজা রাখার সমতুল্য সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক, তো আমরা যে প্রথম কাজটা পেলাম, যে প্রথম আমলটা পেলাম আমরা, এটা হলো কি? রোজা রাখা। মুহররম মাসে একটি রোজা রাখলে কি পরিমাণ সওয়াব পাওয়া যায় আমরা ইতিপূর্বে বুঝতে পারলাম। তো এখন আসি, প্রথমত মুহররম মাসে রোজা রাখা অন্যতম একটি আমল। দ্বিতীয়তে, দ্বিতীয় আমল সম্পর্কে আমরা যেটা পেয়েছি, তিরমিজি শরীফে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পর সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন এই মুহররমের এই মুহররম মাসের রোজাকে। কারণ কি, একটি জাতির তওবাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের তওবা যে কবুল হয়েছে বিষয়টা এমন নয়, এখনও যদি আমরা এই দিনে তওবা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইতে পারি, মাপ চাইতে পারি, আল্লাহ আমাদেরকেও মাফ করবেন আশা করা যায়। আল্লাহ আকবার। তাহলে আমরা কি বলছিলাম যে মুহররম মাসে আমাদের তওবা করতে হবে খুব বেশি বেশি, আস্তাগফার পড়তে হবে, দরুদ শরীফ পড়তে হবে, রোজা রাখতে হবে, অন্য অন্য সদকা করতে হবে, অন্য অন্য আমলগুলি বেশি বেশি করতে হবে, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন।
আমরা তো কত গুনাই করে ফেলেছি, এখন যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চেয়ে যদি আমরা মাপ নিয়ে নেই তাহলে আমরা বাঁচতে পারবো, আর না হলে আমাদের বাঁচার কোনো উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্যে সমস্ত দরজাকে খুলে দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে আছো আমার কাছে ক্ষমা চানেওয়ালা, আমি তাদেরকে মাফ করে দিব। কে আছো আমার কাছে তওবা করনেওয়ালা, আমার কাছে ফিরে আসনেওয়ালা, আমি তাদের তওবাকে কবুল করব এবং তাদের গুনাহসমূহ আমি মাফ করে দিব। আমার কাছে চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। সুতরাং এই মহরম মাসে ক্ষমা লাভের একটি মাস। মহরম মাস হচ্ছে ক্ষমা লাভের মাস। বন্ধুগণ, এই জন্যে কি করতে হবে? বেশি বেশি করে তওবা ইস্তিগফার বেশি বেশি করে পড়তে হবে। আর তওবাটাই এভাবে করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। প্রতিদিনে একশো বার, দুইশত বার, পাঁচশত বার, যত বেশি পড়তে পারেন পড়বেন ইনশাআল্লাহ। এমনি করে করে এক হাজার বারও কিন্তু আপনি প্রতিদিন নিয়ত পড়তে পারেন তওবা। আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবাকে কবুল করবেন এবং আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর এই হাদিসটা আমরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মুহররম মাসের প্রথম রাতে যদি আট রাকাত কোনো মানুষ যদি নফল নামাজ পড়তে পারে, নফল নামাজ যদি পড়ে নেয় এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে যদি দশবার সূরা ইখলাস অর্থাৎ কুলহু সূরা যদি পড়তে পারে, তার পরিবার এবং তার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত করবেন। তাহলে এই বিষয়গুলো আমরা কিন্তু মনে রাখতে হবে। প্রথমে আমরা কি পেলাম? রোজা পেলাম, তওবা পেলাম, তারপরে নামাজ পেলাম, নফল নামাজ পেলাম। এখন আসুন রোজা আমরা কয়টা রাখতে পারি? তো আপনার যেভাবে ইচ্ছা আপনার আপনি সেই কয়টাই রাখতে পারবেন, একটা দুটি তিনটে, আপনি যেভাবে ইচ্ছা আপনি রাখতে পারবেন। তো এই মাসের নয় তারিখ, দশ তারিখ, এছাড়াও যদি আপনি রাখতে চান তাহলে তেরো, চোদ্দ, পনেরো, এই তিনটে দিন যদি আপনি রোজা রাখতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বছর আপনাকে রাখার সমান সওয়াব আপনার আমল নামার মধ্যে আল্লাহ পাক লিখে দিবেন। সুবহানাল্লাহ। বিশেষ করে আমরা মুহররমের নয় তারিখ এবং দশ তারিখের রোজা আমরা কিন্তু ছাড়ব না। তার কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দুইটা দিনে যদি মানুষ রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দশ হাজার ফেরেশতার সমান সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান আশুরা কাতাবাল্লাহু লাহু ইবাদাতা সিত্তিনা সানাতান সিয়ামিহা ওয়া কিয়ামিহা। যে ব্যক্তি আশুরা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ষাট বছর রোজা রাখা এবং রাত জাগরণ করার সমান সওয়াব আল্লাহ পাক তার আমল নামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতা, এছাড়াও অনেক হাদিসে এসেছে যে এক বছরের পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এখন কথা হলো যে আপনি কয়টি রোজা রাখবেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুইটি রোজা রাখার কারণে দুইটি রোজা রাখতে বলেছেন। তার কারণ ইহুদিরা একটি রোজা রাখে সেই দিন দশ তারিখ। আমাদেরকে বলেছেন যে নয় তারিখ এবং দশ তারিখ, নয় তারিখ এবং দশ তারিখে রোজা রাখবে। তো সম্মানিত শ্রোতাগণ, আমরা প্রথম থেকে যে আমলগুলো আমরা পেয়েছি সেই আমলগুলো আমরা যথাযথভাবে করব ইনশাল্লাহ। এছাড়াও আশুরার দিনে কি কি ঘটেছিল সেটা তো আমরা আগের থেকেই অনেকেই জানি, আর সেই দিন সেই কথাগুলা স্মরণ করে তাদের জন্য বিশেষ করে দোয়া করবেন। তো আমরা তো সবাই জানি যে এই মাসের দশ তারিখে অনেক নবীরা কি করেছিল, মুক্তি পেয়েছিল। কেউ হয়তো নাজাত পেয়েছে, কেউ হয়তো বেমারের থেকে মুক্তি পেয়েছে, কেউ হয়তো ভালো কোনো খবর তার মিলেছে। আর বিশেষ করে আমাদের যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে নিষ্ঠুরভাবে নির্মমভাবে ইয়াজিদের সৈন্যরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছিল, এটা সমস্ত মুসলমানের জন্য স্মরণীয় একটি দিন। আর এই মুসলমানে কোনোদিন এই কথাকে ভুলবে না যে মুসলমান আজ আমরা দিন নামে দৌলত পেয়েছি, এমনি এমনি আমাদের কোনো কষ্ট করতে হয় নাই, মেহনত করতে হয় নাই, যুদ্ধলিপ্ত হতে হয় নাই। আর তারা অনেক কষ্ট করে নিজের জীবনকে বিসর্জন দিয়ে এই দিন দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করেছেন। তাদের জন্যে খাস করে দোয়া করা। এবং আশুরার দিনে কি কি ঘটনাগুলো ঘটিয়েছিল বা ঘটেছিল সেই বিষয়ে আমি একটি ভিডিও করেছিলাম এর আগে, সেই ভিডিওর লিঙ্ক এখানে দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা সেটাও দেখে নেবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন, আমলগুলা কেউ ছাড়বেন না এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করবেন। আর সবার জন্য মুনাজাত করে মা বাবার জন্যে, হয়তো সাহাবাদের জন্যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যে, সবার জন্যে খাস করে অন্তর থেকে দোয়া করবেন। তো আশা করি খাস করে আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকেও, আমিও দোয়া রাখি আপনাদেরকেও এবং আমাকেও, সবাইকে যাতে এই মহরমের সমস্ত আমলগুলি এবং মহরমের মাসের সমস্ত পাপাচার থেকে বেঁচে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করার তৌফিক দান করুন, আমিন।